তাদেরকে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছে, মুখ্যমন্ত্রী তদন্ত করুক। আমি জায়গা দখল করছি না, উনি বেআইনি কনস্ট্রাকশন করছেন, পুকুর ভরাট করছেন।
আর্চ বিশপ
আমার আবার আবেদন রইল,
একটা বিষয় সেটা হচ্ছে যে আপনি কি লোকজন পাঠিয়েছিলেন ওদের ওখানে?
আমি কাউন্সিলর ওয়ার্ডের, আমার ওখানে বেআইনি কনস্ট্রাকশন যদি খবর হয় আমি দেখতে পাঠাবো না কাউকে?
বিষয়টা হচ্ছে যে বেআইনি কনস্ট্রাকশন যদি হয় সেটা তো নিয়ম অনুযায়ী আপনার পুরসভাকে জানানো উচিত বা পুরসভা লোক পাঠাবে।
হ্যাঁ, কর্পোরেশন নোটিশ করেছে, কর্পোরেশন নোটিশ করেছে একশো পার্সেন্ট। ওনাকে বলুন সব কিছু খুলে বলতে।
কাউন্সিলর অফিস থেকে লোক কেন যাবে? এটা কি প্রশ্ন?
তা আমার ওয়ার্ডে আমার কাছে খবর এলে সত্যি মিথ্যা জানতে লোক পাঠাবো না? এরকম ভাবে কথা হয় নাকি? আমি যখন জেনেছি হ্যাঁ এটা সত্যি ঘটনা, আমি কর্পোরেশনকে বলেছি, নোটিশ করেছে। উনি কাগজ দেখাতে পারেননি, জমির কাগজ আজ পর্যন্ত দেখাতে পারেননি, প্ল্যান ছাড়া করছে, সব বন্ধ হয়ে রয়েছে।
কিন্তু উনি তো অভিযোগ প্রাণনাশের হুমকি।
এবং ওনার অভিযোগ করছেন,
অভিযোগ একশো বার করতে পারে, এটাই আমার কি করা যায়?
উনি অভিযোগ করছেন যে আপনি জোর করে কাজ বন্ধ করে দিয়েছেন,
হ্যাঁ, কাউন্সিলর বলে কি অন্যায় করেছি নাকি? আমি কাউন্সিলর তো কি হয়েছে
জোর করে কাজ জোর করে কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ করছেন।
প্রমাণ করুক আমি জোর করে করছি। কর্পোরেশনের নোটিশ করা আছে সব, প্রায় তিন মাস ধরে পড়ে আছে। লা মার্টিনিয়াস ছেড়ে পালিয়েছে। আমি যদি জোর করেছি তাহলে পালিয়েছে তারা? কাগজ দেখাতে পারেনি। লা মার্টিনিয়াসকে জিজ্ঞেস করুন তারা ছেড়ে দিয়ে চলে গেল কেন? আবার ন্যাশনাল কি জেমস, সেন্ট জেমস ঢুকেছে, তারা অর্ধেক বিল্ডিং করে পড়ে আছে কেন? কাউন্সিলর বলে আমাদের ঘাড়ে চড়, দোষ চাপিয়ে দিয়ে কোনো লাভ নেই। আর উনি কি বিশপ বলে যা খুশি করে দেবে সেটাও আমরা মানব না, ঠিক আছে?
আপনার
আমার অভিযোগ না, কর্পোরেশনের কাছে অভিযোগ করেছি, কর্পোরেশন নোটিশ করে বন্ধ করেছে। বেআইনি কনস্ট্রাকশন, পুকুর ভরাট, সব কিছু, একটা বিশপ সবকিছু করছে, এগুলো তো বেআইনি আমরা বলবো না।
একটা জিনিস বলুন, আপনি আপনার লোকজন গিয়ে রাত্রেবেলায়
বিশপ বলছেন যে মেরামতির জন্য অনুমতির জন্য চিঠি পাঠিয়েছিল বড়তে,
হ্যাঁ তা দিক না কর্পোরেশন পারমিশন, আমি কি পারমিশন দেওয়ার লোক?
আপনার লোকজন আপনার লোকজন গিয়ে রাত্রেবেলায়।
কর্পোরেশন দিক যদি ওনার কাগজ ঠিক থাকে।
উনি প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে।
এইসব তো ফালতু কথা, বাচ্চা ছেলেদের মতন কথা, ঠিক আছে? এইসব বাচ্চা ছেলেদের মতন কথা।